আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ, আমার দ্বিতীয় ফ্লোরের কাজ অলমোস্ট শেষ হয়ে আসছে। এই যে সেন্টারিংয়ের বর্ডার লাইন দেখাচ্ছি আপনাদের। গেট ভীমের কাজ শেষ, এখন ছাদ এর ফ্লোর বান্ডিংয়ের কাজ চলতেছে। যে টপের কাজও শেষ, এই যে সব দিক দিয়ে টপ দিয়েছে এবং গুনাতার দিয়ে বেঁধে ফেলেছে। প্রায় শেষ পর্যায়ে। আমি আশা করতেছি শুক্রবারে ঢালাই দিয়ে দেবো, আশা করতেছি না, সেরকমই প্ল্যান করা হয়ে যাবে ইনশাল্লাহ। এখানে সব কিছু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন তারটা গুনা দিয়ে বান্দার কাজটা চলতেছে, এছাড়া মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। এই যে ভীমগুলা ছেড়ে দিছে ভিতরে, দেখতেই পাচ্ছেন, একবারে সূক্ষ্ম কাজ। আসলে নিজের কাজ নিজে তদারকি না করলে সেরকমভাবে হয় না। ব্লক দিয়ে দিয়েছে, মাঝে মাঝে ব্লক দিয়ে এটাকে উঁচা করেছে। এটার উপরে আরেকটা স্তর বসবে, টপ বলে ওইটাকে। সাইড দিয়ে টপ এখনো দেয়নি, টপগুলা দিবে। টপগুলা সাইডে টপ দেওয়া হয়নি এখনো, মাঝার মিডিলের টপগুলা দেওয়া হয়েছে। এ সাইডে ওই পর্যন্ত যাবে। ফার্স্ট ফ্লোর থেকে 1.5 ফিট বড় হচ্ছে সেকেন্ড ফ্লোর। তা এই দিক দিয়ে সম্পূর্ণ কাজ এখনো এইটুক দিক দিয়ে বর্ডারের সাইডগুলো থেকে বাকি আছে। মাঝের কাজ সম্পূর্ণ শেষ, গ্রেড ভীমের কাজ শেষ। আর পাথরের বালু সিমেন্ট ওইগুলা তো সব রিজার্ভ আছে। বর্ডারের কাজগুলো একটুখানি রয়ে গেছে, কালকে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। কালকে শেষ হয়ে গেলে আগামী পরশু দিন ইলেকট্রিক্যাল ফিটিংসগুলো লাগানো হবে। ছাদ ঢালাইয়ের আগেই ওগুলো করতে হয়, পাইপগুলা দিয়ে দিতে হয়, তারপরে ছাদটা ঢালাই হয়। তো এই কর্নারগুলাতে দেখলাম ভালো করে কোথায় কোথায় গ্যাপ আছে। এখন প্রায় সন্ধ্যা, তারপরও মিস্ত্রিরা কাজ করতেছে। পাইপ ফিটিংসগুলা এখনো হয়নি। মিস্ত্রি যে গুণা বাঁধতেছে, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে গুণা বাঁধতে দিচ্ছে যাতে এলোমেলো না হয়ে যায়, ছড়িয়ে না যায়। লাইন ধরে তারা সারিবদ্ধভাবে কাজ করতেছে। সিঁড়ির কাজটাও শেষ, কারণ ছাদ ঢালার আগে সিঁড়ির কাজটা করতে হয়। সিঁড়ি উপরের ধাপটা তৈরি করে ফেলতে হয়, কারণ ওই সিঁড়ি দিয়ে উপরে উঠবে আর কি।
এই যে মাঝখানের কাজ শেষ, মাঝে কোনো কাজ নাই, শুধু সাইটের কাজগুলো রয়ে গেছে। পাশে একটি আম গাছ আছে এবং একটি নারিকেল গাছ আছে। নারিকেল গাছে নারিকেল সম্ভবত ছাদ থেকেই খাওয়া যাবে এখন। এটা দ্বিতীয় তলা, এটা 6 ফ্লোরের একটি বিল্ডিং, 2200 স্কোয়ার ফিটের। এখন একটু বাড়িয়ে দিয়েছি, এখন হয়তো 2400-2500 স্কোয়ার ফিট হবে। যাক, কেমন হলো সবাই জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন। আর শেয়ার করলে ভাববো আমাকে অনুপ্রাণিত করতেছেন। আমি আসলে চেষ্টা করে গেলাম আপনাদেরকে কিছু দেখানোর জন্য। ধন্যবাদ।